আপনাদেরকে এমন কিছু ড্রেস দেখামো ক্যাটালগের। এই ড্রেসগুলা আপনার পঁয়ত্রিশশো টাকার ড্রেস আমি কমে আনছি, কমে দিতেছি, ঠিক আছে? পঁয়ত্রিশশো টাকার ড্রেস আপনাদেরকে দিব আমি মাত্র কত? তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায় দিব, মাত্র তেইশশো টাকায় দিব। আপনারা চিন্তা করতে পারবেন না। এগুলো পঁয়ত্রিশশো টাকার ড্রেস আমার কাছে এই যে খোলো, এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। এগুলো আমি একদম কমে, একদম এই চান রাত পর্যন্ত এগুলো তেইশশো টাকায় দিয়ে দেবো। সবাই আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন এবং ড্রেসের লুকটা দেখেন, ড্রেসটার লুকটা দেখেন, আপনি ড্রেসটার লুকটা দেখেন, দেখেন ড্রেসটার লুকটা দেখেন। আর এটা হচ্ছে এমন একটা লেকমি জর্জেট, একটা লেকমি জর্জেট ফেব্রিক্স, এটা পেয়ে যাবেন তেইশশো টাকা। চিন্তা করা যায়, তেইশশো টাকায় ড্রেসটা পেয়ে যাবেন, অল ওভার সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা। আর অন্যটা মানে কি করবো, ফোর পিস, এইটা বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখন বলতে পারবেন বেটা তুই কি এত কমে দিতাছস, তুই কি এটা কি পাওয়া পাইছিস কিনা, হ্যান ত্যান বক্ক বক্কি চকি ইত্যাদি ইত্যাদি, এটা উল্টা। হ্যাঁ, আসলে হলো গিয়া এগুলো হচ্ছে আপনি যদি জায়গার থেকে আনেন, ধর ভালো করে জায়গার থেকে যদি আনেন তাহলে আপনি ড্রেস, আপনার অনেক ড্রেস আনতে হয় এবং অল্প টাকার মধ্যেও আপনি আনতে পারবেন, সমস্যা নাই। চার হাত পাঁচ হাত পরে না, আমি একদম ডাইরেক্ট নিয়ে আসি, মাত্র অল্প কটা আছে। এটা হলো ফোর পিস, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো টাকায়। আগে আমরা শোরুমে বিক্রি করতাম পঁচিশশো টাকায়, আরও দুইশো টাকা কমে দিলাম, এখন দিলাম তেইশশো টাকায় উড়া দুরা বাম্পার অফার প্রাইসে। তো সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে তাদের এই পছন্দের ড্রেসটা তারা নিতে পারে। সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি, সারা মুন্সিগঞ্জে শুধু ষাট টাকা হোম ডেলিভারি। তো আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশারফ ফ্যাশন গ্যালারি। প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস, আপনি দেখেন সাইডের ডিজাইনগুলো দেখেন, সাইডের ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা দুই সাইডের ডিজাইনগুলো আছে সুন্দর করা এবং মাঝে ডিজাইন করা আছে। হ্যাঁ, এত সুন্দর ড্রেসগুলো দিলাম মাত্র তেইশশো টাকায়। এই ক্যাটালগের ড্রেসগুলো যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান ঝটপট চলে আসুন মোশারফ ফ্যাশন গ্যালারিতে। হ্যাঁ, লুটপাট অফার চলতেছে মোশারফ ফ্যাশন গ্যালারিতে, আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশারফ ফ্যাশন গ্যালারিতে। মোশারফ ফ্যাশন গ্যালারিতে আমি আরেকটা অফার দিয়ে দিলাম, যারা সর্বোচ্চ শেয়ার করব, যারা সর্বোচ্চ শেয়ার করব, ঠিক আছে, এবং স্ক্রিনশট আমাদেরকে দেখাইবো, লাইক কমেন্ট শেয়ার করব, শেয়ার তো অবশ্যই করতে হবে, তাদের জন্য এই ড্রেসটা আরও একশো টাকা কম দিলাম, দিলাম
এডি কি করতেছেন ভাই?
দিলাম। আমার ড্রেস সেল করতে হবে, কারণ অনেক ড্রেস আছে আমার কাছে, অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে। কারণ এবার এবার ড্রেস একদম উড়াদুরা অফার দিয়ে দিলাম মাত্র। এইটা যারা শেয়ার করাইবো তাদের জন্য ওই বললো তেইশশো না, তাদের জন্য ওই বললো পঁয়ত্রিশশো ড্রেস মাত্র বাইশশো টাকায়। মানে কোয়ালিটি, ডিজাইন, ফেব্রিক্স এত সুন্দর ভাই, নেওয়ার দরকার নাই বোনেরা, নেওয়ার দরকার নাই। খালি আইসা আমার ড্রেসগুলা খালি একটু লাইরা চাইরা দেখেন, কথা এবং কাজের কোয়ালিটি এবং ডিজাইন সবগুলা ঠিক আছে কিনা। মাত্র দিছি তেইশশো টাকা, যারা শেয়ার করব তাদের জন্য হচ্ছে একদম ফিক্সড প্রাইস বাইশশো টাকায়। তো আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশারফ ফ্যাশন গ্যালারি। আর একটা ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ড তো আমি কী কম, এটার প্রতি পুরো ক্রাশ। এই ড্রেসটা মাত্র দুই পিস আছে, এই ড্রেসটা দুই সব শেষ। দেখেন অল ওভার কাজ করা, মানে অল ওভার, আমি কেমনে বুঝাম এটা, মানে কেমনে দেখাম এটা, এটা তো বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না যে এটার এটা এতটা গর্জেস, এতটা গর্জেস, এতটা গর্জেস। ওনাটা তো আরও গর্জেস, কী কমো, ওনাটা দেখলে শান্তি, মানে এত গর্জেস ওনা। এই ড্রেসটা ছিল মনে করেন পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা, ঠিক আছে, একদম জায়গার থেকে আনানো আনানোর কারণে এত কমে দেই যা চিন্তা করা যায় না, মানে চিন্তা করতে পারবেন না। আমি দিলাম মাত্র মাত্র তেত্রিশশো টাকায়। যারা নিজের প্রোফাইলে শেয়ার করব তাদের জন্য হবে হচ্ছে মাত্র বত্রিশশো টাকায়। তো এটাও ফোর পিস। আরেকটা কালার আছে, এই যে লাইট, এই যে পেজটা, এই যে চার নম্বর মালটা, হ্যাঁ এটা হচ্ছে লাস্ট কালার। তো আপনারা দেরি না করে ঝটপট চলে আসুন। আমি চাই কোন ভাগ্যবান ভাগ্যবতী আছে যারা এই ড্রেসগুলো নিতে পারবে। দেখেন কতটা সুন্দর, এই কালারটা সুন্দর, একদম গর্জিয়াস। মাত্র দিচ্ছি আপনি, এটা বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আমরা দিচ্ছি তেইশশো টাকায়। যারা শেয়ার করবে, যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য হবে হচ্ছে মাত্র বাইশশো টাকায়। তো সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই চলে আসুন মোশারফ ফ্যাশন গ্যালারিতে, এটা ফোর পিস। সবাই চলে আসুন মোশারফ, আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশারফ ফ্যাশন গ্যালারিতে, যেটা একমাত্র প্রতিষ্ঠান যে অল্প টাকার মধ্যে মোশারফ ফ্যাশন গ্যালারি অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে। তো ঝটপট চলে আসুন, আমাদের ভিজিট করুন, নেওয়ার কোনো প্রয়োজন নাই, খালি আসেন আর এক কাপ চা খান। চা খেয়ে অন্তত পক্ষে আপনারা দেখেন যে আমাদের কোয়ালিটি, আমাদের ডিজাইন, মানে আমাদের ফেব্রিক্স এবং কথা এবং কাজের মিল আছে কিনা। আর প্রত্যেকটা ভিডিও যদি এই ড্রেসগুলো কেউ এই টাকার মধ্যে দেয়, একটা ড্রেস ফ্রি করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।